শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজ হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল দশটা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম, আর আশা করছি অন্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের বেশ ভালো লাগবে। এখন কিন্তু আমার স্নান করা হয়ে গেছে, আর স্নান করতে যাবার সময় এই একটা নাইটি ছিল যেটা ভিজিয়ে গেছিলাম। তারপরে ভাবলাম যে সঙ্গে সঙ্গে কাচলে হয়তো নোংরাটা উঠবে না, তাই আর কি ভাবলাম স্নান করা হয়ে যাক, তারপরে না হয় নাইটিটা কেচে নেব। তো এই আর কি, যেমন কথা তেমন কাজ। স্নান করার পরে তারপরে একটু ফ্রেশ হয়ে এখন চলে এসেছি নাইটিটা কাচতে। তবে জানো তো, বাড়ির সব কাজ মোটামুটি করতে পারলেও এই কাছাকাছি কিন্তু একদমই পারি না করতে। বিয়ের পর যখন এখানে আসি, প্রথম প্রথম আমার শ্বশুরমশাই আমার নাইটি ফাইটিগুলো কেচে দিত, তবে কেমন একটা লজ্জা লাগতো। যতই হোক শ্বশুরমশাই তো কাপড়গুলো কেচে দিত, ঠিক ভালো লাগতো না। তারপর আর কি শাশুড়ি মা কাচতে শুরু করলো। তারপর নিজেই মনে মনে ভাবলাম, ওনাদের এত বয়স হয়েছে আর ওনারা এসে আমার কাপড় কাচছে, জিনিসটা কেমন একটা খারাপ দেখায়। তো যাই হোক, যেমনই হোক, কাপড়টা ভালো ছাড়ুক বা না ছাড়ুক, নোংরা থাক, আমি নিজেই কেচে নেব। সেই আর কি নিজের কাপড়গুলো নিজেই কেচে দিই। তবে জানো তো, আমার হাজব্যান্ডের কাপড় কিন্তু আমাকে একদমই কাচতে হয় না, সেটা আমার শ্বশুরমশাই দেখে নেয়, কারণ উনি জানেন যে আমি যতই কাপড় কাচি কাপড়টা ঠিক ছাড়ে না, সেই নোংরাই থেকে যায়। তো সেই জন্য আর কি আমার ওপরে একদমই চাপ দেয় না, বলে তুই যেটা ভালো বুঝিস সেটাই করবি, যদি তোর ইচ্ছে হয় তুই কাচবি, আর যদি ইচ্ছে না হয় রেখে দিবি, আমরা তো আছি। তো এই কথাটাই কজনই বলে, আর তখন না বেশ ভালো লাগে। তো যাই হোক, নিজের বাবার মতন তো বোঝাচ্ছে, এটাই না হয় কজন বোঝায়। আমি যতই কাজে ব্যস্ত থাকি না কেন শ্বশুরমশাইকে সে টাইমে টাইমেই খাবারটা দিয়ে দিই, কারণ চেষ্টা করি ওনারও বয়স হয়েছে যাতে তাড়াতাড়ির মধ্যে টাইম টু টাইম খাবারগুলো পেয়ে যায়। তো সেজন্য শ্বশুরমশাইকে টিফিনে দিয়ে দিয়েছি দুটো পরোটা আর সুজি আর একটা মিষ্টি। আর আমার শ্বশুরমশাই এত মিষ্টি খেতে ভালোবাসে, একসাথে দশ বারোটা মিষ্টি দিলেও মনে হয় ওনার কমতি পড়বে, এতটাই মিষ্টি খেতে ভালোবাসে।
শ্বশুরমশাইকে টিফিনটা দিয়ে দেওয়ার পরে আর সেভাবে কোনো কাজ ছিল না। আর আমার যেহেতু এখন টিফিনের সময়ও হয়নি, তাই ভাবলাম শুধু শুধু বসে থেকে সময়টা নষ্ট না করে কিছু কাজ করা যাক। তো অমনি বসে পড়লাম সবজি নিয়ে। আর আজকে সবজি দেখলাম ফ্রিজের মধ্যে ফুলকপি ছিল, আর সরস্বতী পুজোর দিনে এই শাকটা আনা হয়েছিল। এই শাকটার নাম আমার সম্ভবত জানা নেই, তো যাই হোক কিছু একটা শাক আনা ছিল আর শিম ছিল। তো ভাবলাম ঠিক আছে, আজকে শনিবারে যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ হয়, তো সেই জন্য ফুলকপির সবজি আর এদিকে ওই শাক ভাজা শিম ভাজা করে দেবো। শনিবারে নিরামিষ হয় বলতে শুধু শাশুড়ি মা নিরামিষ খায়, আর আমাদের তিনজনের জন্য হয় মাছ না হয় ডিম কিছু একটা করে নেওয়া হয়। যেহেতু আমার হাজব্যান্ড একদমই নিরামিষ খেতে পছন্দ করে না, আর আমার শ্বশুরমশাইও পছন্দ করে না, তো ওনাদের জন্য আমারও খাওয়া হয়ে যায়। তো সেই জন্যই শ্বশুরমশাই আজকে ঘুম থেকে উঠেই রাস্তার মধ্যে বিক্রি করতে এসেছিলো এই বাটা মাছগুলো। তো ছটা নিয়ে নিয়েছিল তিনজনের জন্য দুটো দুটো করে। যেহেতু আমি মাছ খুব একটা খেতে ভালোবাসি না, তাও আর কি ওই দুটো দুটো করে তিনজনের জন্য নেওয়া হয়েছিল। তবে আমার হাজব্যান্ড যখন সকালে টিফিনে খাবার খেতে বসেছিল তখন ও বললো যে আমাকে একটা মাছ ভাজা দিয়ে দাও, তো ওই জন্য আর কি ওকে একটা মাছ ভেজে সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমরাও কিন্তু এর মধ্যে টিফিনটা কমপ্লিট করে নিয়েছিলাম, যেহেতু পৌনে এগারোটার মতো বেজে গিয়েছিলো, আর কত দেরি করব। তো টিফিনটা কমপ্লিট করে এখন আমি চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম যাই তাড়াতাড়ির মধ্যে কাজগুলো করে নিই। আর যেহেতু শনিবারে নিরামিষ, তার জন্য গ্যাসটাও কিন্তু নিরামিষে রান্না হয়। কিন্তু সকালে যেহেতু আমার হাজব্যান্ডের জন্য মাছ ভাজা হয়েছিল, তো ভাবলাম ঠিক আছে ওই কড়াইয়ের মধ্যে মাছটা আগে করে নিই, তারপরে না হয় গ্যাসটা মুছে বাকি রান্নাগুলো করে নেব। তার জন্য এখন আমি এই যে বাটা মাছগুলো নুন হলুদ মাখিয়ে দিয়েছি, আর ওই কড়াইয়ের মধ্যেই মাছগুলোকে ভালো লালচে লালচে করে ভাজা করে নিয়েছি। তবে এই বাটা মাছগুলো আমার ঝোলের থেকে বেশি ভাজাটা খেতে ভালো লাগে, ভাজাটা বেশি মিষ্টি লাগে। তো এইদিকে যখন মাছ ভাজা হয়ে গেল, কড়াইয়ের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিয়েছিলাম। তারপরে ভাবলাম ওইদিকে যাকে তেলটা গরম হচ্ছে তাকে আমি মশলাটা পেস্ট করে নিই। আর আজকে মাছের ঝাল দেওয়া করব, কারণ এই বাটা মাছ বা পোনা মাছের মনে হয় ঝাল দেওয়াটাই বেশি ভালো লাগে। তো তার জন্য একটু মিক্সার মধ্যে সর্ষে দিয়ে দিলাম। তো প্রথমে সর্ষেটা বেটে তার মধ্যে একটু টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আমাদের মিক্সারের যে বাটিটা আছে তার ঢাকনাটা একটু ঢিলে হয়ে গেছে, মানে তার মধ্যে যে রবারটা থাকে সেটা ঢিলে হয়ে গেছে বলে ওইভাবে চেপে দু হাতে ধরে থাকতে হয়। তো এদিকে সর্ষেটার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম নুন আর হলুদ। তারপরে আর কি সর্ষেটা দিয়ে দিলাম, একটু ফুটে এসে তার মধ্যে দিয়ে দেবো পাঁচটা মাছ। আর এর মধ্যে ওই এক মিনিট কি দু মিনিটের মতন আবার একটু ফুটিয়ে নেব, তারপরে মাছটা নামিয়ে নেব।
আমার তো মনে হয় প্রত্যেক বাড়ির গৃহিণীদের এই চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় বারো ঘন্টা রান্নাঘরেই সময়টা কেটে যায়। সকাল থেকে শুধু চিন্তা হয় কী রান্না করব আর কী রান্না করব, আর সকালটা যেই কোনো রকমে পেরিয়ে যায় সেই আবার চিন্তা হয়ে যায় রাতে কী রান্না করব। সারাদিন আমার মনে হয় প্রত্যেকটা গৃহিণীর মাথায় ওই একটাই কথা ঘুরে যে আজকে রান্না করব কি। তারপর আবার যাদের বাড়ি রান্নার ঝামেলা আছে তাদের না হয় কথা আমি বাদেই দিলাম। এই যেমন আমাদের বাড়িতে রান্নার এতই ঝামেলা, সেটা তোমরা আস্তে আস্তে ব্লগ দেখলেই ঠিক বুঝতে পেরে যাবে। আসলে রান্নার ঝামেলা বলতে আমাদের তিনজনের একদমই নেই। তিনজনে বলতে আমি, আমার শ্বশুরমশাই আর আমার শাশুড়ি মা। আমাদের তিনজনকে যা দেবে আমরা মিষ্টি মুখ করে সেটাই খেয়ে নেব। তবে ঝামেলা বলতে আমার হাজব্যান্ডের, সেটা তোমরা আস্তে আস্তেই বুঝতে পারবে। শ্বশুরমশাইকে একবার বলেছিলাম যে বাবা জানো আমার খুব টক কুল খেতে ইচ্ছে করছে। অমনি শ্বশুরমশাই বাজার থেকে খুঁজে খুঁজে বৌমার জন্য টক কুল এনে দিয়েছে। ব্যাস রান্নাবান্না যেই কমপ্লিট হয়ে গেল সে আমি বসে পড়লাম টক কুল খেতে। বেশি নিইনি, ওই দশ থেকে বারোটার মতো কুল নিয়েছিলাম, তার মধ্যে একটু বিট লবণ আর লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। ব্যাস আর কি চাই, আমাদের মেয়েদের তো এই টক আর তেঁতুলেই বলতে পারো অর্ধেক জীবনটা আটকে আছে। খাবার সময় এতটাই মজা লাগছিল, মনে হচ্ছিল আর কিছু খাবো না, আরও কিছু কুল নিয়ে নিই আর খেয়ে নিই। তবে এই কুলগুলো না ছিল মিষ্টি না ছিল টক, দুটো মিশিয়েছিল তো ওই জন্য খেতে আরও বেশি ভালো লাগছিল। তবে এখন খেয়ে নিচ্ছি ঠিক, এখনও কিন্তু মাথায় চিন্তা করিনি যে এতগুলো কুল খাচ্ছি বিকেলে শরীরের কী অবস্থা হবে। তো যাই হোক, কিছু কিছু সময় ভালো লাগার জন্য আমাদেরকে এরকমই করতেই হয়। সব কাজ হয়ে যাবার পর শেষে একটাই কাজ থাকে, সেটা হচ্ছে গ্যাস মোছা আর রান্নাঘর মোছা। তো রান্নাবান্না সব কিছুই হয়ে গেছে, ওইদিকে মাছের ঝাল দেওয়া করেছি, তারপরে আমার শাশুড়ি মা ওই ফুলকপির সবজি আর ওই শিম ভাজা শাক ভাজা করে নিয়েছে। তার মাঝে কিন্তু আমি কুলটা খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখলাম যেই শাশুড়ি মায়ের রান্না হয়ে গেছে সেই সোজা রান্নাঘরে এসে গ্যাসটাকে ডিপ ক্লিন করে নেব। আর আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক দিন গ্যাস ডিপ ক্লিন করেই মোছা হয়। তবে তোমাদেরকে একদিন ভিডিওতে দেখাবো, আজকের ভিডিওতে পুরোটা দেওয়া সম্ভব হয়নি, তো কোনো একদিন ভিডিওতে দেখাবো কিভাবে আমরা গ্যাস ক্লিন করি। আমার আবার জানো তো মিনিটে মিনিটে খিদে পাই। অমনি ফ্রিজটা খুলে দেখি হাজব্যান্ড আমাকে চকলেট ডেতে একটা চকলেট এনে দিয়েছিল। সে কবে চকলেট ডে পেরিয়েছে, এখনও আর খাওয়ার সময় হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম ঠিক আছে চকলেটটা কেটে ফেলা যাক আর একটু খেয়ে নিই। পুরো চকলেটটা তো এখন খেতে পারবো না, কারণ এখন ঘড়িতে পৌনে একটা বেজে গেছে, কারণ এবার তো খাবারের সময় হয়ে গেছে। তো ওই জন্যই ওখান থেকে দুটো বাইট নিয়ে এখন আমি খাবো। তবে এই ডেয়ারি মিল্ক চকলেট খেতে আমার খুবই ভালো লাগে, তো সেই জন্যই আর কি হাজব্যান্ড লুকিয়ে লুকিয়ে সারপ্রাইজ দিয়েছিল চকলেট এনে। যাই হোক, খুব ভালো লেগেছিলো, কারণ কখনো কখনো মনে হয় ছোটো ছোটো সারপ্রাইজ আমাদেরকে অনেকটা খুশি করে।
তো এখন আমি চকলেট খেয়ে নেব। আর তার মাঝে কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটাও হয়ে গিয়েছিল। আর দুপুরের খাওয়া দাওয়া যেই হয়ে গেছে সেই সোজা চলে গেছি কলতলে। ভাবলাম যাই বাসনগুলো মেজে নিই। বেশি যেহেতু বাসন ছিল না, তার জন্য ওই দুটো থালা, একটা জাম, একটা বাটি আর একটা ডিশ, ব্যাস এই ছিল আজকে দুপুরের বাসন। আমাদের বাড়িতে যা কিছু বাসন হয়ে থাকে ওই সকাল থেকে দুপুর পর্যন্তর কথা বলছি, আমরা এই কলতলে এসে বাসনগুলো ধুয়ে নিই। আর রাত্রেবেলায় যেহেতু খুব একটা বাসন থাকে না, সেগুলো বেসিনে ধুয়ে নিই। আসলে দুপুরের বাসনগুলো বেসিনে ধোয়া যায়, কিন্তু আমাদের বেসিনটা যেহেতু খুবই ছোট তার জন্য আর কি হয় না, খুবই অসুবিধা হয়। আর রাতে যেহেতু খুব একটা বাসন থাকে না, তার জন্য আর কোনো অসুবিধা হয় না। তো এদিকে আমি যাকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, ওইদিকে আমার শাশুড়ি মা তাকে যেখানে খেয়েছিলাম সেই জায়গাটা মুছে নিচ্ছে। আর এইভাবেই কিন্তু আমরা শাশুড়ি বৌমা মিলেমিশে বাড়ির সমস্ত কাজ করে থাকি। কোনোদিন যদি শাশুড়ি মা বাসন ধুয়ে তা আমি জায়গাটা মুছে দিই, আবার আজকে আমি বাসন ধুচ্ছি বলে শাশুড়ি মা জায়গাটা মুছে দিচ্ছে। আমাদের কাজের কিন্তু কোনো ভাগাভাগি নেই, সেটা তোমরা আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে। আমাদের যখন যার যেটা ইচ্ছে হয় আমরা তখন সেটা করে নিই। বাসনগুলো ধোয়া হয়ে গেলে নিয়ে চলে যায় না, এখানে একটু রোদ আসে বলে এই রোদের মধ্যে একটু শুকাতে দিয়ে দিই, যাকে আমাদের টুকিটাকি কাজগুলো হবে। কারণ বাসন ধুয়ে তার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ি না, অনেক কাজ থাকে, সেগুলো করে নিয়ে তারপরে বাসনগুলো নিয়ে গিয়ে একবারে ঘুমিয়ে পড়ি। খাবার খাওয়ার পর তো এখন প্রত্যেক দিন আমার ওষুধ থাকে, তো আজকেও ছিল দুটো ওষুধ, তো খেয়ে নেব। তো আগের দিনের একটা ভিডিওতে আমি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওষুধ খাচ্ছিলাম, তো সেখানে একটা বোনও আমাকে বলেছিল যে দিদি ভাই দাঁড়িয়ে একদমই ওষুধ খাবে না, কারণ দাঁড়িয়ে ওষুধ খাওয়া ভালো নয়। তবে তার কথাতে আমি একটা জিনিস বুঝতে পারলাম, সত্যি দাঁড়িয়ে ওষুধ খেতে নেই। কারণ আগের দিন যখন আমি ওষুধ খেয়েছিলাম, তোমরা লক্ষ্য করেছো কিনা আমি জানি না, আমার গলায় লেগে গিয়েছিল। তারপরেই বুঝতে পারলাম সে যখন কথাটা বলল সত্যি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওষুধ বা জল খেতে নেই। তো তার কথা মতো আজকে আমি বসে পড়েছি, বসে বসে দুটো ওষুধ খেয়ে নিলাম। আর খাবার খাওয়ার পর যেহেতু এখন প্রত্যেক দিন আমার একটা করে ফল থাকে, তো আজকের ফলের মধ্যে নিয়ে নিয়েছিলাম, কালকে একটা লেবু কেটেছিলাম, সেই লেবুটার হাফ আর একটা সিঙ্গাপুরি কলা, ব্যাস আর কি চাই। এরপর আস্তে আস্তে খেয়ে তারপরে নিজের রাস্তা দেখব, নিজের রাস্তা দেখব মানে ঘুমিয়ে পড়ব। খাবার খেয়ে না ফল খেতে আমার একদমই ভালো লাগে না, যেহেতু ভর্তি পেট থাকে তার মধ্যে ফল খেতে একদমই ভালো লাগে না। তবে ওই যে কথাই আছে না, নিজের যত্ন নিজেকেই নিতে হবে, তো সে আর কি ভালো না লাগলেও নিজের যত্ন নিজেই নিচ্ছি।
তো এদিকে আমার খাওয়া হয়ে গেছে, প্লেটটা ভাবলাম একবারে ধুয়েই দিই। আর যেহেতু লেবু খেয়েছি তার মধ্যে ছিল অনেকগুলো ছোট ছোট বীজ, তো সেগুলোই আর কি তুলে নিলাম, বাইরে ফেলে দেব। তবে এখন প্রত্যেক দিন দুপুরে খাবার খাওয়ার পর যখন আমি ঘুমোতে যাই, আমার ঘুম থেকে উঠেই বিকেলে অম্বল হয়ে যায়। তো শাশুড়িমা বলেছে যখনই দুপুরে ঘুমোতে যাবি আর একটু আদা ছেঁচা খেয়ে নিবি, মানে আদার রসটা আর কি। চিবিয়ে চিবিয়ে খেতে পারলে তো খুবই ভালো, তবে আমি চিবিয়ে খেতে পারি না বলে ওষুধের মতো করে জল দিয়ে খেয়ে নিই। আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো, তো আমি তোমাদেরকে বলবো, তোমাদের যদি এরকম কিছু শরীরে অসুস্থ হয় অবশ্যই এইটা কাজে লাগিও, দেখবে তোমাদের কাজে লাগবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত কাজ শেষ। এরপর শুতে যাব বলে সমস্ত দরজা জানলাগুলো লাগিয়ে দিচ্ছি। তো চলো আমার ভিডিওটাও শেষের দিকে চলে এলো। আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।